এই ধরনের পাথরের সেট নিয়ে। আর এইগুলো তোমার কিন্তু স্টক ক্লিয়ার রেটে এখন ছাড়া হচ্ছে, যার কারণে তোমরা এগুলো খুবই কম দামের মধ্যে দিয়ে কিন্তু পেয়ে যাবে। এটা সারা বছর যে দামে বিক্রি করা হয় তার থেকেও কিন্তু তোমরা এই যে কালেকশানগুলো দেখছো এগুলো কিন্তু কমের মধ্যে দেওয়া হচ্ছে। তো দেখতে থাকো পুরো লাইভটা, যে কতটা কমের মধ্যে কিন্তু এই কালেকশানগুলো ছাড়া হচ্ছে বলে দিচ্ছি। আর খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে। খুব বেশি সময় নেব না, আট দশ মিনিটের মধ্যেই কিন্তু ভিডিওটা ছাড়বো, মানে করবো। তো দেখে নাও, এখানে তিন রকম ডিজাইন আছে। একটা হচ্ছে তোমার এই যে একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে। আর আছে তোমার এই ধরনের একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখো, এই যে এই একটা ডিজাইন। তো এইগুলো দোকান বাজারে কি দামে কেনো তোমরা মোটামুটি সবাই জানো। এই ডিজাইনটা খুব চালু একটা ডিজাইন, যার কারণে এটা মার্কেটে খুবই চলেছে। অনেকেই হয়তো দোকান বাজারে দেখেছো, এমনকি হয়তো অনেকের কাছে এই যে ডিজাইনটা দেখছো এটার অন্যান্য কালার বা কি তোমার রয়েছে। তো তোমরা মোটামুটি এটার দাম সবাই জানো। তো আমি এখন মানে স্টক ক্লিয়ার রেটে কতটা কমে দিচ্ছি তোমরা দামটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো ছাড়া হচ্ছে। এটা এই আর একটা ডিজাইন, মোট এই তিনটে ডিজাইনই আজকে দেখাবো। আর তিনটে ডিজাইনের মধ্যে কালারগুলো আছে কিন্তু আলাদা আলাদা আলাদা, মানে এই যে ডিজাইনটা দেখছো এর মধ্যেও কিন্তু সাত আটখানা কালার আছে। আর এই যে ডিজাইনটা দেখছো এটার মধ্যেও কিন্তু আট দশটা কালার কিন্তু রয়েছে। আর এই একটা ডিজাইন দেখো, এর মধ্যেও কিন্তু তোমার সাত আটখানা কালার রয়েছে। তো এই তিনটে ডিজাইনের কালারগুলো দেখাবো আর এগুলোর দামগুলো বলে দিচ্ছি। এটা এমনি সময় কি দামে বিক্রি করি, আর এখন যেহেতু স্টক ক্লিয়ার রেটে ছাড়া হচ্ছে তো কতটা কমের মধ্যে কিন্তু দেওয়া হচ্ছে তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তো প্রথমে এটাই দেখাই। এই যে এই যে ডিজাইনটা দেখছো এর মধ্যে আরো কালার আছে, দেখাবো। এটা সারা বছরই মানে একশো টাকা করে বিক্রি করি, কিন্তু স্টক ক্লিয়ার রেটে এখন এটা ছাড়া হচ্ছে মাত্র আশি টাকা। তো বুঝতেই পারছো, এরকম একটা কানের এরকম একটা কানের কিনতে গেলেও কিন্তু একশো টাকার কাছাকাছি পড়ে যায়। তো সেই জায়গায় তোমরা এই যে কালেকশানটা দেখছো এটা পেয়ে যাচ্ছ মাত্র আশি টাকায়। তো কতটা কমের মধ্যে কালেকশানটা ছাড়া হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো এই সুযোগটা হাতছাড়া করো না, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, বা তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এই কালেকশানগুলো তোমরা নিতে পারো। অল ইন্ডিয়া কিন্তু আমাদের কুরিয়ারটা করা হয়। তো এটা তোমার দাম পড়বে মাত্র আশি টাকা। আর এটা কিন্তু সারা বছর যে আশি টাকায় বিক্রি করা হয় তা নয়, এখন স্টক ক্লিয়ার রেটে তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র আশি টাকা করে। এটা একশো টাকা করে বিক্রি করা হয়, পেয়ে যাবে আশি টাকা। এর মধ্যে কালারগুলো দেখাই, এটা একটা কালার গেল, এটা একটা দেখো সবুজের মধ্যে, ওই কালার ওই ডিজাইনের, এটা একটা সবুজের মধ্যে দিয়ে যাচ্ছে, এটাও কিন্তু তোমার দাম আছে মাত্র আশি টাকা। এটা যেহেতু এখন স্টক ক্লিয়ার রেটে ছাড়া হচ্ছে, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র আশি টাকায়। আরও একটা, এটাও সবুজের মধ্যে দিয়েই রয়েছে, দাম পড়বে মাত্র আশি টাকা। এটাও সবুজের মধ্যে দিয়েই রয়েছে, দাম পড়বে মাত্র আশি টাকা। আচ্ছা, এই ধরনের আরও একটা দেখো, এটা আছে তোমার নীলের মধ্যে দিয়ে, এটা আছে নীলের মধ্যে দিয়ে, দাম পড়বে মাত্র আশি টাকা।
ওভার পাঁচ বল নিয়ে ওই একশো রানের উপরে এরকমই রান
এটার দাম পড়বে মাত্র আশি টাকা। খুবই সুন্দর কালারটা, দাম পড়ছে মাত্র আশি টাকা।
তখন একটা উইকেট পড়ে গেল। আগে একটা
আচ্ছা, এগুলো প্রত্যেকটা স্টক ক্লিয়ার রেটে কিন্তু ছাড়া হচ্ছে। আর এছাড়া তোমার আরও একটা রয়েছে, এটা রয়েছে হলুদের মধ্যে দিয়ে।
তারপরে পড়ে গেছে।
এটা দেখো হলুদের মধ্যে দিয়ে রয়েছে, দাম পড়ছে মাত্র আশি টাকা।
না তোমার ওই এদিকে তোমার পাঁচ আর তোমার আপনার চোদ্দ চোদ্দ
এটা দাম পড়ছে মাত্র আশি টাকা। এটা যাচ্ছে হলুদের মধ্যে দিয়ে, দাম পড়বে মাত্র আশি টাকা। এছাড়া এই আর একটা নীলের মধ্যে, এটাও দাম পড়বে মাত্র আশি
একশো একশো তেরো
আর এই হচ্ছে ভারতে একশো
টাকা। তো বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো রিজু কালেকশানে দেওয়া দেওয়া হয়।
কে কে
এই ধরনের কালেকশানগুলো তোমরা দোকান বাজার থেকে অনেকেই কিনেছো আর এগুলোর দামও জানো, কিন্তু এটা রিজু কালেকশানে মাত্র আশি টাকা করে কিন্তু পেয়ে যাবে। আর এটার মধ্যে দেখো, এটার মধ্যে আরেকটা রয়েছে তোমার সাদার মধ্যে দিয়ে, এটা হচ্ছে তোমার সাদা বলতে অফ হোয়াইটটা, দাম পড়ছে মাত্র আশি টাকা।
এখন এক রানে উঠে গেছে,
এটার দাম পড়ছে মাত্র আশি টাকা।
এক এক উইকেট হয়ে গেছে।
এটার দাম পড়বে মাত্র আশি টাকা। আচ্ছা, এটা ছাড়া আরও দুটো ডিজাইন রয়েছে।
আর ওই এক একটা
এই একটা ডিজাইন, এটা সারা বছর বিক্রি করা
দুখানা উইকেট পড়েছে
দুখানা বল।
হয় দেড়শো টাকা করে, কিন্তু এটা এখন স্টক ক্লিয়ার রেটে পেয়ে যাচ্ছ মাত্র এটা একশো টাকায়।
ওভার পাঁচ বল
দেড়শো টাকার এই যে কালেকশানটা দেখছো, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র একশো টাকা। এই ধরনের একটা কানের কিনতে গেলেও কিন্তু একশো টাকার কাছাকাছি পড়ে যায়।
আট ওভার, আট ওভার।
সেই জায়গায় এরকম একটা সেট আর হচ্ছে টিকলি, আর এই যাচ্ছে তোমার কানেরটা। এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখো, এটা কিন্তু পেয়ে যাবে মাত্র একশো টাকায়। তো এই সুযোগটা তোমরা হাতছাড়া করো না।
এগারো ওভার
আর এটার মধ্যে কালারগুলো দেখো কি কি কালারগুলো রয়েছে। এটা একটা তোমার কালোয় দেখালাম, আর এটা রয়েছে খয়েরি কালারের মধ্যে দিয়ে, দাম পড়বে মাত্র একশো টাকা। এটা আছে খয়েরি কালারের মধ্যে দিয়ে, দাম পড়বে মাত্র একশো টাকা। এটা কিন্তু স্টক ক্লিয়ার রেটে এটা একশো টাকা করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সারা বছর যে একশো টাকা করে পাবে তা নয়, এই কিছু মাল আছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু এটা আবার দেড়শো টাকা করে লাগবে। এটা আর অল্প কিছুই আছে যা কিনা এখন একশো টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই সুযোগটা হাতছাড়া করো না। এরকম একটা সেট দাম পড়বে মাত্র একশো টাকা। দেড়শো টাকার কালেকশানটা পেয়ে যাবে মাত্র একশো টাকায়। আর এটার মধ্যে আরও যে কালারগুলো আছে দেখো, এটা তিনটে কালার দেখালাম। এটা একটা রানি কালারের মধ্যে দিয়ে, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র একশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছ মাত্র একশো টাকায়। খুবই সুন্দর কালারটা, দাম পড়বে মাত্র একশো টাকা। আচ্ছা, এটা একটা নীলের মধ্যে দিয়ে আসবে। এরকম তিনটে ডিজাইনই আজকে দেখাবো। আচ্ছা, তো লাইভটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা আছে তোমার নীলের মধ্যে, এটাও কিন্তু দাম পড়বে মাত্র একশো টাকা। বেশ অনেকটাই চওড়ার মধ্যে দিয়ে দাম হচ্ছে মাত্র একশো টাকা।
তাহলে ফাইনাল
লেহেঙ্গার সাথে পরার জন্য খুবই ভালো সেটগুলো, বা শাড়ির সাথে বা তোমার এটার দাম পড়বে মাত্র একশো টাকা। এটা মাল্টি কালারের মধ্যে আছে, যা কিনা তুমি সবেতেই পরতে পারবে। এটার দাম পড়বে মাত্র একশো টাকা। এটা দেড়শো টাকা করে বিক্রি করা হয়, কিন্তু এটা এখন যেহেতু তোমার স্টক ক্লিয়ার রেটে ছাড়া হচ্ছে, এটা পেয়ে যাবে মাত্র একশো টাকা। এটা পেয়ে যাবে মাত্র একশো টাকায়। আচ্ছা, এছাড়া একটা এটা রয়েছে কালোর মধ্যে, এটা রয়েছে তোমার কালোর মধ্যে দিয়ে, তো অনেকগুলো কালারই দেখালাম। আর এটাও দাম পড়বে মাত্র একশো টাকা। আর হচ্ছে এই একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে তোমার আরও পাঁচ সাতখানা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটা দেড়শো টাকা করে বিক্রি করা হয়, কিন্তু যেহেতু এখন স্টক ক্লিয়ার রেটে কালেকশানগুলো দেওয়া হচ্ছে, তোমরা এটা পেয়ে যাবে মাত্র একশো কুড়ি টাকা। এটা পেয়ে যাবে মাত্র একশো কুড়ি টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম পড়বে মাত্র একশো কুড়ি টাকা। এটার মধ্যে আর যে কালারগুলো রয়েছে দেখো, এটা রয়েছে একটা সবুজের মধ্যে, এটা একটা রয়েছে তোমার সবুজের মধ্যে, এটাও কিন্তু দাম পড়বে মাত্র একশো কুড়ি টাকা। কানেরগুলো দেখো কতটা বড়, আর এই যাচ্ছে তোমার টিকলি, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, এটা আছে সবুজের মধ্যে, আরও কালার আছে দেখাচ্ছি, দেখে নাও। এটা পড়বে মাত্র একশো কুড়ি টাকা। এগুলো দেড়শো টাকা করে বিক্রি করা হয়, কিন্তু স্টক ক্লিয়ার এটা এখন কিন্তু এটা পেয়ে যাবে মাত্র একশো কুড়ি টাকা। এটাও তোমার একটা সবুজের মধ্যে, আচ্ছা এটাও তোমার সবুজের মধ্যে আছে, দাম পড়বে একশো কুড়ি টাকা। আচ্ছা, এছাড়া এটা আছে দেখো, এটা হচ্ছে তোমার লালের ওপরে রয়েছে, এটা একটা লালের ওপরে রয়েছে, এটাও কিন্তু দাম পড়বে মাত্র একশো কুড়ি টাকা। এই একটা ডিজাইন গেল। আরও দুটো আগে ডিজাইন দেখিয়েছিলাম, ওটা একটা ছিল একশো টাকার মধ্যে দেওয়া হয়েছে, আর একটা দেওয়া হয়েছে তোমার আশি টাকায়। আমি আরেকবার দেখিয়ে দেবো, দেখিয়ে লাইভটা শেষ করবো। আচ্ছা, এটা আছে তোমার খয়েরির মধ্যে দিয়ে, এটাও দাম পড়বে মাত্র একশো কুড়ি টাকা। এটা দেড়শো টাকা করে বিক্রি করা হয়, কিন্তু তোমার একশো টাকায় কিন্তু একশো কুড়ি টাকায় কিন্তু এখন পেয়ে যাচ্ছ, যেহেতু এখন স্টক ক্লিয়ার রেটে কালেকশানগুলো ছাড়া হচ্ছে। আচ্ছা, এটাও তোমার দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। এটা গোলাপির মধ্যে, এটাও একটা আছে গোলাপির মধ্যে, আর এটাও আছে একটা গোলাপির মধ্যে। খুললাম না আর ওগুলো, এগুলোর দাম পড়বে মাত্র একশো কুড়ি টাকা। আর তোমার দেখানো হলো এই যে একটা কালার, এটাও কিন্তু তোমার দেড়শো টাকা করে বিক্রি করি, এখন এটা পেয়ে যাবে মাত্র একশো টাকা। আর কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটু লাইক করো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে কিন্তু প্রচুর কালেকশানের ভিডিও ছাড়া আছে, তোমরা সেগুলো দেখতে পারো। দেখে যদি পছন্দ হয় তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কেনাকাটি করতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি।
কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর আমার ফোন নাম্বারটা একটু সেভ করে নাও, তাহলে তোমাদের আসতে সুবিধা হবে। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. আবারও বলছি nine seven four eight zero eight seven four seven two. আর এই যে কালেকশানটা দেখছো, এটা একশো টাকা করে বিক্রি করি, কিন্তু এটা এখন স্টক ক্লিয়ার রেটে পেয়ে যাবে মাত্র আশি টাকায়। তো আজকের কালেকশানগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটু লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু আরও কালেকশানগুলো তোমরা দেখে নিতে পারবে। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, আবার কালকে নতুন কালেকশান নিয়ে অন্য কালেকশান নিয়ে কিন্তু লাইভে আসবো, তোমরা লাইভগুলো দেখো। আর আমি প্রত্যেক দিনই মোটামুটি চার তিন চারটে করে ভিডিও ছাড়ছি, গুলো দেখো, যদি ভালো লাগে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে নিতে পারো। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরও যে কালেকশানগুলো নতুন নতুন আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে।
বিদেশি তো নেবে না।
বিদেশি তো নয় গো, এবার বিদেশিরা যদি এখানে এসে ভালো ইয়ে করে, যদি নাগরিক।